আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুনে স্থগিত বিমান চলাচল, সৌদির ফ্লাইট সিলেটে অবতরণ। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে সাময়িকভাবে সব ধরনের বিমান ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে, জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার 18 অক্টোবর 2025 বিকেলে ঘটে যাওয়া এই ঘটনায় রিয়াদ থেকে আসা সৌদি আরবের একটি ফ্লাইটে পথ পরিবর্তন করে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়, এমনটি জানিয়েছে বাংলাদেশ প্রতিদিন। বিমানবন্দর সূত্রে জানা যায়, দুপুর 2:30টার দিকে বিমানবন্দরের কার্গো সেকশনে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল এভিয়েশনের ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর ইউনিটগুলো আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে 28টি ফায়ার ইউনিট, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এ ঘটনায় এখনও আগুন লাগার কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং সবাইকে নিরাপদে থাকার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি ঘটনায় গভীর তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।